আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। তো বন্ধুগণ, পাঁচ মিনিটের একটা বিষয়, এটা হচ্ছে যে ইউটিউবের মধ্যে যে আপলোড করার সঠিক একটা নিয়ম আমরা নির্ধারণ করে অনেকে চলতে পারি না। ইউটিউবে ভিডিও আপলোড করি আমরা এক এক সময় এক এক কোয়ালিটি সময় হয়ে যায়। আমরা এইচডি জানি, এইচডি জানি, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও। তারপরে হচ্ছে আমরা সময় নির্ধারণ করি না। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটি, ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটি তা নিয়ে আজ আলোচনা শুরুতে। সম্মানিত ভাই বোন, তোমরা ইউটিউবের যে কাজ করছো কিন্তু কোনো গবেষণা করছো না, তোমরা তাহলে আগাতে পারবে না। তাহলে এই ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করছি তোমরা কোন সময় ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে তোমরা বুঝতে পারবে। আমি আঠারো মাস কাজ করে ইউটিউবের এই নিয়ম, ভিডিও আপলোড কোন সময় করা উচিত এই বিষয়টা পেয়েছি। আমি প্রতিদিন সকাল বেলায় একটা ভিডিও আপলোড করি এবং আরেকটা সময় আমি ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে ছয়টা সময় বেশি করেছি, আবার সাতটায় সময় করেছি, সন্ধ্যা সাতটায়। তো এই বিষয়গুলো আমি আলোচনা করে আমি বুঝতে পেরেছি যে ভিডিও আপলোড করে কতটুকু ফলাফল আসতে পারে। তো সকাল যখন আপলোড হয় তখন ভিডিওটা অনেক মানুষের কাছে রিচ করে, ঠিক আছে, এঙ্গেজমেন্ট ইউটিউব করে দেয় এবং সন্ধ্যায় করলে অনেক অডিয়েন্স পাওয়া যায়। সেজন্য এই কয়েকটা বিষয় আপনাদের সামনে বললাম। তো আমার ইউটিউব চ্যানেলটা তোমরা আনফলো করে দিতে পারো। এখন যে ট্রিক্সটা তোমাদেরকে বলবো, একশো পার্সেন্ট ফলাফল তোমরা পাবে এই নিয়ম চালু করলে। আমি পনেরো হাজার ভিউজ পেয়েছি। তো আর কথা বাড়াবো না। তুমি সকালে একটা ভিডিও আপলোড করবে, সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে যদি দুইটা ভিডিও আপলোড করতে পারো তাহলে তুমি ইউটিউব থেকে টাকা উপার্জন করতে পারবে ইনশাল্লাহ। এবং সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।